আমরা এখন যে গাছটির কাছে অবস্থান করছি সেই গাছটি আপনারা অনেকেই চিনে থাকবেন, আবার অনেকেই চিনে থাকবেন না। তো দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু অনেকটা ফুল এসেছে এবং এই গাছের পাতাগুলোতে আপনি স্পর্শ করার সাথে সাথে সে আগের জায়গায় চলে যাচ্ছে বা তার ডানাগুলো গুটিয়ে নিচ্ছে। যেভাবে ডানাটা মেলেছিল সেরকম অবস্থায় থাকছে না কিন্তু। দেখুন, টাচ করার সঙ্গে সঙ্গে তার সে শাখা প্রশাখা বা পাতা যেটাই বলেন সেগুলো কিন্তু গুটিয়ে নিচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই গাছটা অনেকেই চিনে থাকবেন। এই গাছটা অনেক ঔষধি একটি গাছ এবং এই গাছটা দেখা যাচ্ছে জঙ্গলে বা রাস্তার পাশে বা উঁচু কোনো পাহাড়ে অনেকটাই দেখা যায় বলতে গেলে, বা পুকুর পাড়ে। তো এই গাছটার আপনারা অনেকেই নাম শুনেছেন, এই গাছটার নাম হচ্ছে লজ্জাবতী ফুল বা লজ্জাবতী ফুলের গাছ। এটা একটি ঔষধি গাছ হিসাবে পরিচিত, অনেক মানুষের অনেকভাবে উপকার করে থাকে। তো এই ছিল মোটামুটি ভিডিও। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।